স্পেশাল দিনের জন্য একটা স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। হাতে একটা স্পেশাল কালেকশন আছে, হ্যাঁ অবশ্যই, কিন্তু আজকে স্পেশাল দিন কেন বললাম বলো তো? Because আজকে আমি ঠিক করেছি, আমার মনে ঘুম থেকে ওঠার পরে ঠিক করেছি যে আজকে তোমাদের আমি অফার দেবো, যেটা পুজোর আগে দিয়েছি সেটা এখন আমি দিতে চলেছি। তোমরা কেউ রাজি তো নেওয়ার জন্য? যদি রাজি থাকো তাহলে আজকে ভিডিওতে অবশ্যই দেখে বুকিং করে নেবে, because আজকে আছে তোমাদের জন্য ইক্কাত কাঞ্চিপুরম, যেটা হলো আমি পরে আছি, অ্যান্ড স্পেশাল কালার, সেটা জাস্ট কালারটা দেখলেই বুঝতে পারবে। আর বেশি বক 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 করে লাভ নেই আমার, আমি এমনি একটু বেশি বক বক করি। তো যাই হোক, কালারটা আমাকে হয়তো খুব একটা ভালো নাই লাগতে পারে, because আমি অত সাজুগুজু করিনি, বাট আমি কিন্তু তোমাদের জন্য অনেক অনেক নিয়ে এসেছি। তোমরা যত খুশি তত বুকিং করো। আচ্ছা, এই কালেকশনটা কিন্তু পুজোর সময় দাম ছিল, মানে আমার দোকানে দাম ছিল 1150 বা 1190, বাট আমি আজকে এটা ভাবলাম স্পেশাল দিনে যখন দেবো তাহলে একটা কিন্তু দুর্দান্ত দাম দেওয়া দরকার। আমি ভেবেই নিয়েছি আজকে তোমাদের একটা অফার দেবো। তো চলো আজকে তোমাদের জন্য যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হলো কাঞ্চিপুরমের মধ্যে, এন্ড তোমরা সবাই জানো এটা কতটা সুন্দর একটা কালার, ঠিক আছে? আমি পরে আছি, তোমরা বুঝতেই পারছো, ডুয়েল টোনে একদম ভরপুর ডুয়েল টোন দিয়ে দিয়েছে, এন্ড তার সাথে যেটা দিয়েছে সেটা হলো কালার কম্বিনেশন। আঁচলটা জাস্ট দেখে নাও, এটা কিন্তু পুরো আঁচলটা সোনার উপর জারি দিয়ে রেডি করা হয়েছে। মানে তোমরা বডিটা জাস্ট দেখে নাও, বডিতে গোল্ডেন এন্ড সিলভার দিয়ে কম্বিনেশন, এন্ড বডিতে না এক্সট্রা পাড়ের মধ্যেও কিন্তু এই কাজটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এন্ড মনোযোগ দিয়ে দেখবে সেটা হলো ইক্কাত করা হয়েছে, ইক্কাত ছাড়া কিন্তু না। তো স্যার দামি হলো এন্ড নামই হলো ইক্কাত কাঞ্চিপুরম। ইক্কাত কাঞ্চিপুরম দিচ্ছি বস, নিতে তো হবেই, তাই না? পুরো শাড়িটাতে এরকম কাজ করা, টোটাল শাড়িটাতে এরকম কাজ করা হয়েছে। তো প্রাইস কত যাচ্ছে সেটা তো তোমাদের অবশ্যই ভাবনা চিন্তা করা দরকার। ভিডিওটা লাস্ট অব্দি মানে হওয়ার আগে তোমরা অবশ্যই, আমি যতক্ষণ দাম না বলছি তোমরা কমেন্ট করে জানাও যে আমি কত দাম বলতে চলেছি, ঠিক আছে? সবাই শুধু একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা যারা দেখছো, যদি আজকের অফারটা তোমাদের ভালো লাগে আর এই দামে যদি তোমার মনে হয় যে সব থেকে বেস্ট দামে পিয়ালিদির কাছে আজকে কালেকশনটা পেলাম, তাহলে অবশ্যই একটা লাইক না দিয়ে কিন্তু কেউ যাবে না। আমি পরে আছি তাও আবার দেখাচ্ছি, চলো যাই হোক, এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো। আজকে একা একা পাটলি করছি, কেউ আমাকে হেল্প করার নেই, ঠিক আছে? সো প্লিজ কেউ একটুখানি সবাই ম্যানেজ করে নিও আমার লুকে, because আমি আজকে একা একা সব করছি। চলো এই যাচ্ছে কালারটা, একদম কাঞ্চিপুরমের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস is only, আজকে তোমাদের দিয়ে দিলাম ikat Kanchipuram with special colour dual tone. And dual টোনটা বোঝা যাচ্ছে তো প্রান্তিক? টোটাল ডুয়েল টোনটা দেখে নাও, মানে পুরোটাই টোটাল দুটো পাড়ি কিন্তু ইক্কাতে আছে। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। বিপি পোর্শনটা দেখে নাও, বিপিটা কন্ট্রাস্টে যাচ্ছে, হাতে থাকছে border. Price is only and only তোমাদের দিয়ে দেবো শুধুমাত্র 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 আজকে বলে দিলাম, এটা পুজোর আগে যেই দামটা সে তার থেকেও কমে দিলাম, শুধুমাত্র 1099 free shipping all over India, আজকে স্পেশাল দাম। তো তাড়াতাড়ি বুকিং করে নেবে, ঝপাঝপ বুকিং করে নেবে, কারণ এই অফারটা শুধুমাত্র থাকছে 3 দিনের জন্য। 3 দিনের মধ্যে যারা দোকানে আসবে তারাও এই দামে পাবে, যারা অনলাইনে নেবে তারাও এই দামে পাবে। তো দোকানে চলে এসে সব ভিজিট করো, অ্যাড্রেস দেওয়া হয়েছে আমাদের, গুগলে গিয়ে সার্চ করলে পাবে, তাছাড়া আমাদের পেজেও দেওয়া হয়েছে আমাদের অ্যাড্রেসটা, ঠিক আছে? তো আমাদের যে কোনো হেল্পলাইন, আমাদের হেল্পলাইন নাম্বার আছে, যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া হয়েছে, বুকিং নাম্বার বলে সেখানেই তোমরা বুকিং করে নেবে। মাত্র 1099 টাকা একটা ইক্কাত কাঞ্চিপুরম পাচ্ছ, শুধুমাত্র 1099 টাকায়, তাও আবার শার্টিন। কোয়ালিটিটা বারবার বলে দিচ্ছি। আর ব্যাক পোর্শন একটু দেখিয়ে দিই, জাস্ট দেখে নাও ব্যাক পোর্শনটা, টোটাল ব্যাক পোর্শনটা ইন্টারলক করা হয়েছে, একটা এদিক থেকে ওদিক হবে না তোমাদের সুতো বা তোমাদের গায়েও। অনেকে বলো যে আমরা জারি পরতে পারি না, আমাদের গায়ে ফোটে, যারা জারি পরতে পারো না তারাও এই কালেকশনটা পরতে পারবে, এরকম একটা কোয়ালিটি দিয়ে রেডি করা হয়েছে। তো আজকে ভিডিও অবধি, সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পারলে শেয়ার করে দেবে। কোনো রকম ম্যান্ডেটরি নয় যে শেয়ার করতেই হবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার পেজকে ফলো এন্ড লাইক করে চট জলদি করে নাও নতুন নতুন আপডেটের জন্য। শুভ দীপাবলি অগ্রিম, চলো টাটা।